আপনি কি চান আপনার ত্বক হোক উজ্জ্বল, মসৃণ আর প্রাণবন্ত? তাহলে আপনার দরকার একটি কার্যকরী সৌন্দর্য চর্চার অংশ, ফেয়ার পলিশ। আর নয় চিন্তা, আপনার জন্য 100% কার্যকরী এবং স্থায়ী সমাধানে Authentic Facial Zone নিয়ে এসেছে ফেয়ার পলিশ কম্বো কিট।
ঘরোয়া যত্নে মাত্র একবার ব্যবহারে ত্বকে এনে দেয় চোখে পড়ার মতো গ্লো। বিবাহ অনুষ্ঠান, পার্টির আগের দিন ঝলমলে লুক। ফেয়ার পলিশ হলো একটি স্কিন ট্রিটমেন্ট প্রসেস, যা মুখের মৃত কোষ দূর করে ত্বককে করে তোলে ফর্সা, উজ্জ্বল ও ফ্রেশ। ডার্মাটোলজিক্যালি টেস্টেড ও পার্লার প্রমাণিত। এখন প্রশ্ন হলো, আমাদের কাছ থেকে ফেয়ার পলিশ কেন কিনবেন? আমরা দিচ্ছি অরিজিনাল জার্মানি প্রোডাক্ট, বাজারে লোকাল ও নন ব্র্যান্ডের ভিড়ে আসল প্রোডাক্ট পাওয়ার নিশ্চয়তা। বর্তমান ঊর্ধ্বগতির বাজারে আমাদের কাছে পাবেন সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি দুটি প্যাকেজ, 50 মিলি এবং 100 মিলির combo package.
Authentic Facial Zone আপনার সৌন্দর্য চর্চার একটি নির্ভরযোগ্য সঙ্গী।
অর্ডার করতে ভিজিট করুন Authentic Facial Zone Facebook পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।